অভিনন্দন সবাইকে জানাই ঈদ মোবারক। এই মুহূর্তে আমি আছি, দেখতে পারতেছেন খুব সুন্দর একটি লোকেশনে, সুন্দর একটি স্পটে। আজকে ঈদের সারাদিন কেমন কাটলো আপনাদের অবশ্যই জানাবেন সেটি। যেহেতু আমার কাছে এখন মাইক্রোফোন নাই, এই জন্য কথাটা কেমন আসতেছে আমি সঠিক জানি না। আপনারা জানাবেন কমেন্ট করে যে কেমন আসতেছে কথার সাউন্ডগুলো। দেখতে পারতেছেন খুব সুন্দর একটি স্পট, সুন্দর একটি লোকেশনে রয়েছি আমরা। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার সাথে আপনাদের ভাবি রয়েছে,
টিস্যু দিইনি না?
দিয়েছেন আপনি। তো যাই হোক, ঈদের দিনটি সুন্দর কাটুক, সুন্দরভাবে পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করুন এই প্রত্যাশায় বেঁধে নিচ্ছি। আর হ্যাঁ, ভালো কথা, ঈদের সালামিটা অবশ্যই পাঠিয়ে দিবেন। যারা যারা ঈদের সালামি দিতে চান ভালোবেসে, তারা অবশ্যই ঈদের সালামিটা পাঠাবেন। বার্গার, একটা বার্গার অর্ডার করছে, আসলে একজন বার্গার খাচ্ছে। আপনাদের ভাবি। ঠিক আছে, ভালো থাকবেন সকলকে ঈদ মোবারক, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।